আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে যে কীভাবে আপনি visa card, MasterCard বা অন্যান্য কার্ড দিয়ে কীভাবে ফেসবুকে অর্থাৎ ফেসবুক অ্যাড রান করার জন্য আপনি পেমেন্ট মেথডটা যোগ করবেন, আপনার কার্ডটা যোগ করবেন, সেই পদ্ধতিটা, সেই প্রসেসটা আমরা আজকে দেখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি আগে প্রথম ধাপগুলি দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখুন, আমি এখানে নোট ডাউন করেছি। তো প্রিপেইড কার্ড দিয়ে ফেসবুক অ্যাড পেমেন্ট করার পদ্ধতি। এক নম্বর হচ্ছে যে প্রিপেইড কার্ড প্রস্তুত রাখুন, অর্থাৎ প্রিপেইড কার্ডে যথেষ্ট ব্যালেন্স থাকতে হবে। আপনার যে কার্ডটি, সেই কার্ডে কি আপনার ব্যালেন্স থাকতে হবে। আর কার্ডটি অবশ্যই Visa card, Visa, MasterCard অথবা আমেরিকান এক্সপ্রেস টাইপের হতে হবে, কারণ এগুলি কি ফেসবুকে সাপোর্ট করে। তারপর হচ্ছে যে ফেসবুক অ্যাডস ম্যানেজার, প্রথম দুই নম্বর হচ্ছে যে ফেসবুক অ্যাডস ম্যানেজারে ঢুকতে হবে। তো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, যেমন আমি এখানে লিঙ্ক রেডি করেছি, যেমন এই যে admanager.facebook.com, admanager.facebook.com গিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো এই অ্যাড ম্যানেজার গুগল ক্রোমে গিয়ে admanager.facebook.com লিখলে আপনাকে এই অ্যাড ম্যানেজার প্রবেশ করাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ধাপ 3, পেমেন্ট সেটিংয়ে যেতে হবে। বাম পাশে মেনুতে বিলিং বা পেমেন্ট সেটিং অপশন খুঁজে বের করতে হবে। তারপর সেখান থেকে অ্যাড payment method বাটনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে প্রিপেইড কার্ডের চতুর্থ ধাপ, প্রিপেইড কার্ডের তথ্য যোগ করুন। কার্ড নম্বর বা এক্সপায়ারি ডেট ও সিভিভি কার্ডের পিছনে থাকা 3 সংখ্যার কোড আছে, ঠিক আছে? আপনার যে কার্ডটা আছে, প্রিপেড কার্ডটা আছে, কার্ডটার দেখবেন যে পিছনের সাইডে 3টা সংখ্যা দেওয়া আছে, সেটাই হচ্ছে সিভিভি, ঠিক আছে? আচ্ছা, কার্ডধারীর নামও দিতে হতে পারে। অনেক সময় যেটা কার্ডে লেখা থাকে না, তখন নিজের নাম ব্যবহার করুন, ঠিক আছে? তারপর কারেন্সি বা বিলিং অ্যাড্রেস চেক করুন। তো আপনার দেশের কারেন্সি, আপনি কোন দেশ থেকে এই মেথডটা করছেন, অ্যাড রান করাচ্ছেন, তো কোন দেশের কারেন্সি ব্যবহার করছেন সেখানে উল্লেখ করে দেবেন, ঠিক আছে?
আপনি বাংলাদেশ করলে বাংলাদেশ দিয়ে দিবেন। তো কিছু ক্ষেত্রে বিলিং অ্যাড্রেস দিতে হতে পারে, যেটা আপনার কার্ডের সঙ্গে রেজিস্টার্ড আছে সেটাই দিবেন, ঠিক আছে। 6 নম্বর হচ্ছে কনফার্ম করুন। সব ঠিক থাকলে কার্ডটি যুক্ত হয়ে যাবে। এরপর আপনি এই কার্ড থেকে অ্যাড খরচ দিতে পারবেন। তো ভার্চুয়াল প্রিপেইড কার্ড যেমন বিকাশ, আমেরিকান এক্সপ্রেস, পেওনিয়র প্রিপেইড কার্ড অনেক সময় কাজ করে। তো চলুন আমরা সিস্টেমটা আমি এখন দেখাচ্ছি। তো এখানে আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে, ঠিক আছে। আমি দুইভাবেই দেখাবো, কীভাবে সরাসরি পেজ থেকে যাবেন, আবার কীভাবে সরাসরি আবার এই যে adsmanager.facebook.com থেকে যাবেন, ঠিক আছে। আমি দুইটাই দেখাবো। এখান থেকে আমি এই যে আমি এটা আমার লগ ইন করেছি, এটা হচ্ছে আমার পেজ, ওকে। এই যেটা হচ্ছে আমার কুইক বেলি, এটা হচ্ছে আমার পেজ, এটা হচ্ছে আমার পেজ, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার পছন্দের জিনিস আপনি অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আপনি কোথায় যাবেন? এখান থেকে যাবেন, দেখুন এই এখানে বাম পাশে যে ম্যানেজ পেজ আছে, এখানে যে বারগুলি আছে, মেনুগুলি আছে, এখান থেকে এই যে নিচে চলে যাবেন মেটা বিজনেস সুইট, এই মেটা বিজনেস সুইটে ক্লিক করবেন। অবশ্যই আপনার এই পেজটা লগ ইন করবেন, করার পর এই যে মেটা বিজনেস সুইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে আপনার পেজে এই পেজটা শো করবে, অর্থাৎ এই ইন্টারফেসটা শো করবে। তো সেখানে দেখবেন কি কি আছে না আছে, খুঁটিনাটিগুলি দেখবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখুন এই যে বাম পাশে চলে আসুন, বাম পাশে দেখবেন অ্যাডভার্টস ম্যানেজার, ঠিক আছে। এইখানে যে অ্যাডভার্টস ম্যানেজার নামে অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডান পাশে দেখুন কি কি শো করছে, অ্যাকাউন্ট ওভারভিউ, ক্যাম্পেইনস, তারপরে অডিয়েন্স। এই যে এখানে দেখুন account overview, campaigns, audience, billing and payments, ads reporting, ঠিক আছে। এই অপশনগুলোর মধ্যে আমি যেহেতু পেমেন্ট মেথডটা ঠিক করছি, অ্যাড করছি, তো এই যে বিলিং অ্যান্ড পেমেন্টস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন কোথায় নিয়ে যায়।
এই যে বিলিং অ্যান্ড পেমেন্টসে নিয়ে আসছে, ঠিক আছে? এরকম একটা পেজ শো করবে। তারপরে যে সেট আপ your account, এখানে গেট স্টার্টে ক্লিক করে simply add your first payment method and billing details, এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এইখানে I have an add credit to claim, এইখানে টিক মার্ক দেওয়ার পর এই যে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? আর এখানে দেখুন, এখানে মোরে ক্লিক করলে কিন্তু আরও কী কী আছে না, এখানে আর কিছু দেখাচ্ছে না, এই তিনটা কার্ডই শো দেখাচ্ছে। এখানে ক্লিক করার পর এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখুন এই যে ডেবিট অর ক্রেডিট কার্ড এখানে শো করছে। তো এখানে কার্ড ডিটেলস দেখেন, এখানে নেম অন কার্ড, আপনার কার্ডের নামটা এখানে ব্যবহার করবেন, তারপরে কার্ডের নাম্বারটা এখানে ব্যবহার করবেন, তারপরে এইখানে ইয়ার মান্থ ইয়ার ব্যবহার করবেন, আর এখানে সিভিভি অর্থাৎ আপনার কার্ডের পেছনে যে তিনটা সংখ্যা আছে এই তিনটা সংখ্যা এখানে ব্যবহার করবেন। আমি এগুলি আমি একটু এর জন্য ব্যবহার করছি না, আপনি আপনার কার্ড থেকে এটা ব্যবহার করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে আপনি ওই পিছনে যে তিনটা সংখ্যা আপনি দিয়ে দিবেন আপনার কার্ড অনুযায়ী, ঠিক আছে? তো এখানে তারপর সেভে ক্লিক করবেন, সেটা সেভ হয়ে যাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে কার্ডের নাম ব্যবহার করবেন, তারপরে এখানে কার্ড নাম্বার দিবেন, তারপরে এখানে মান্থ ইয়ার দিবেন, তারপরে এখানে সিভিভিটা দিয়ে দিবেন, তারপরে সেভে ক্লিক করবেন, আপনার এটা অ্যাড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা কার্ড করতে পারেন। আমি আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, তো সেটা হচ্ছে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমি আরেকটা পদ্ধতি দেখাচ্ছি আপনার, সেটা হচ্ছে যে আমরা সরাসরি এই লিঙ্কে, এই যে অ্যাডস ম্যানেজার ফেসবুক, এই যে অ্যাডস ম্যানেজার, এটা আমি কপি করছি। তারপর দেখুন এখানে আমি সরাসরি যদি এইখানে আমি এই adsmanager.facebook.com এটা, ঠিক আছে, এটা লেখার পর যদি আমি এন্টার করি, এই যে এখানে শো করছে যে admanager.facebook.com, আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করলে আবার দেখুন এইরকম একটা পেজ শো করবে, ঠিক আছে। আপনি যদি অ্যাডস ম্যানেজার হয়ে যান তাহলে এরকম একটা পেজ শো করবে। তারপরে এখানে দেখুন এই যে গেট সেট আপ অ্যাডভার্টাইজ, তারপরে start getting your first ad. তো অ্যাড করতে গেলে গেট স্টার্টে শুরু করতে হবে। তারপরে এখানে যে আপনার সাইটের নাম শো করছে, এখানে আপনি এই যে এখানে কি আমরা কি সাইট, আপনার সেটা কি কি ধরনের সাইট সেটা আপনাকে শো করবে। এটা যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে ব্যবহার করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর যেহেতু আমার ই কমার্স, আমি ই কমার্স শো করছি। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ শো করবে। আমি এই যে পেজে অ্যাড রান করাবো, আপনার যে পেজগুলি ক্রিয়েট করেছেন সেই পেজগুলি এখানে শো করবে। তো এখান থেকে আপনি আপনার যে পেজ থেকে অ্যাড রান করাবেন সেই পেজটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এই যে এরকম Add Payment Method, এখানে আপনাকে বলছে যে আপনার পেমেন্ট মেথডটা অ্যাড করেন, যোগ করেন, ঠিক আছে। আর how will you pay for your ads, কীভাবে আপনি আপনার অ্যাডসের জন্য পেমেন্ট করতে পারেন। You need a payment method to advertise, we will keep the payment method that you provide on file for your ad account, ঠিক আছে। এভাবে আপনি করতে পারেন। আর অ্যাড পেমেন্ট মেথডটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে এরকম একটা পেজ শো করবে। তো এখানে এই যে এখানে এটা ক্লিক করে দিবেন, তারপরে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে নাম, আপনার যে কার্ডের নাম, তারপরে কার্ড নম্বর, তারপরে মান্থ ইয়ার, তারপরে যে আপনার কার্ডের পিছনে যে সিভিভিটা আছে 3 সংখ্যা, সেটা এখানে অ্যাড করে দেবেন, সেভে ক্লিক করবেন, বাস। তো আশা করি বুঝতে পেরেছেন। এই দুইভাবেই আপনি অ্যাড রান করানোর জন্য আপনার পেমেন্ট মেথডটা অ্যাড করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, উপকারে আসে, তাহলে শেয়ার করে দিয়ে আপনার অন্য বন্ধুদের দিকেও দেখার সুযোগ করে দিন। ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।